আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পঞ্চম অধ্যায়ের 50 থেকে 52 পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এরপর রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। চলো প্রথমে আমরা বহু নির্বাচনীগুলোর উত্তর দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে রিনথিয়া কমেন্ট করেছে, thank you, welcome Rinthia. এক নম্বর বহু নির্বাচনী হলো একজন নাগরিককে কয়টি মৌলিক গুণের অধিকারী হতে হয়? অ্যান্সার গ 3টি। 2, বুদ্ধিমান নাগরিক হতে হলে অ্যান্সার গ 1 ও 3, অর্থাৎ পড়ালেখা করতে হবে এবং দেশের উন্নয়নে কাজ করতে হবে। এরপর 3 নম্বর কোয়েশ্চেন এবং 4 নম্বর কোয়েশ্চেনের জন্য একটা উদ্দীপক দেওয়া আছে। তপু রিকশায় যাচ্ছিল, হঠাৎ সে দেখলো একটি গাড়ি একজন পথচারীকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তপু দ্রুত অন্যদের সহযোগিতায় ড্রাইভারকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করলো এবং আহত পথচারীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেল। 3-এর কোয়েশ্চেন, তপুর আচরণে মূলত কোন গুণটির প্রতিফলন ঘটেছে? এটা হলো খ বিবেক। এরপর 4 নম্বর, তপুর কার্যক্রম থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি তপু একজন সুনাগরিক, সে বাংলাদেশের মূল্যবান সম্পদ, তার মতো মানুষেরাই উন্নত দেশ গড়ে তুলতে পারবে। অ্যান্সার ঘ 1, 2 ও 3, এই তিনটাই। এরপর প্রথম সৃজনশীলের মধ্যে একটা উদ্দীপক দেওয়া আছে, দুই বান্ধবীর কথোপকথন। সামিহা বলতেছে, লাজিন, কিছুদিন আগে পত্রিকায় রিক্সাওয়ালার খবরটি পড়েছিস? লাজিন বলছে, হ্যাঁ পড়েছি। তার রিকশায় পড়ে থাকা একজন যাত্রীর 1 লক্ষ টাকার একটি ব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। সামিহা, ওই রিক্সাওয়ালার মতো মানুষই আমাদের দেশের জন্য দরকার। সত্যি রিক্সাওয়ালার বিচক্ষণতা ও সচেতনতা প্রশংসার দাবিদার। ক, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে কততম দেশ? এর আনসার হলো জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে অষ্টম দেশ। খ, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের একটি অন্তরায় কথাটি ব্যাখ্যা করো। আনসার, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের পথে একটি প্রধান অন্তরায়। এর ফলে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও অশান্তির সৃষ্টি হয়। সাম্প্রদায়িক মনোভাবের কারণে বিভিন্ন ধর্ম ও গোষ্ঠীর মধ্যে সহিংসতা দেখা দেয়, যা সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে। তাই সাম্প্রদায়িকতা পরিহার করা সুনাগরিকত্বের জন্য অপরিহার্য। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, উদ্দীপকের রিক্সাওয়ালার মাঝে সুনাগরিকের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো।
এর অ্যান্সার, উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের অন্যতম গুণ আত্মসংযম প্রকাশ পেয়েছে। একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণের মধ্যে আত্মসংযম একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। উদ্দীপকের রিকশাওয়ালা যখন 1 লক্ষ টাকার ব্যাগ খুঁজে পান, তখন তিনি সহজেই লোভের বশবর্তী হয়ে টাকাটা নিজের কাছে রাখতে পারতেন, কিন্তু তিনি তা না করে আত্মসংযমের পরিচয় দেন। তিনি নিজের লোভকে নিয়ন্ত্রণ করে টাকার ব্যাগটির প্রকৃত মালিককে খুঁজে বের করে ফেরত দেন। সুতরাং উদ্দীপকের রিকশাওয়ালার আচরণে সুনাগরিকের গুরুত্বপূর্ণ গুণ আত্মসংযম স্পষ্টভাবে ফুটে উঠেছে। ঘ নং কোয়েশ্চেন, সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এর অ্যান্সার আমরা লিখব, আমি এই বক্তব্যের সাথে একমত নই যে সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণটি অর্থাৎ আত্মসংযম যথেষ্ট। উদ্দীপক অনুযায়ী একজন সুনাগরিকের তিনটি মৌলিক গুণ থাকা প্রয়োজন, যার মধ্যে আত্মসংযম হলো একটি। আত্মসংযমের পাশাপাশি বুদ্ধি ও বিবেক বিচারও অত্যাবশ্যকীয়। বিবেক বিচার একজন নাগরিককে ভালো মন্দ কাজের মাধ্যমে ভালো মন্দ কাজের পার্থক্য বুঝতে এবং নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে সাহায্য করে। রিকশাওয়ালার আত্মসংযম প্রশংসার যোগ্য হলেও সুনাগরিকের পূর্ণাঙ্গ চিত্র পেতে হলে বুদ্ধি ও বিবেক বিচারের মতো অন্যান্য গুণাবলীও প্রয়োজন। শুধুমাত্র একটি গুণের উপর ভিত্তি করে সুনাগরিকের ধারণা দেওয়া যায় না। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনের জন্য এখানে আরও একটা উদ্দীপক দেওয়া আছে। সুবহান সাহেব এবং শেখর বাবু দুই বন্ধু। সুবহান সাহেব একজন সরকারি কর্মকর্তা। তিনি কিছুদিন পূর্বের নির্বাচনে একটি ভোট কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট গ্রহণের দায়িত্ব সম্পন্ন করেন। শেখর বাবু একজন বিশিষ্ট ব্যবসায়ী। এবছর তিনি শ্রেষ্ঠ করদাতার পুরস্কার পান। তাদের সন্তানদের লেখাপড়ায় উভয়েই অত্যন্ত সচেতন। সুবহান সাহেব ঈদ সহ অন্যান্য উৎসবে শেখরবাবুর পরিবারকে দাওয়াত করেন। শেখরবাবুও পূজা পার্বণে সুবহান সাহেবের পরিবারকে তার বাসায় নিয়ে আসেন। উভয় পরিবারই নিজেদের আচার অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করে। ক, রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? এর আনসার হলো, রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার বুদ্ধিমান নাগরিক। খয়ের কোয়েশ্চেনটা হলো, সুনাগরিক হওয়ার ক্ষেত্রে নির্লিপ্ততা একটি বাধা কথাটি ব্যাখ্যা করো। এর আনসার, নির্লিপ্ততা হলো কাজের প্রতি নাগরিকদের উদাসীনতা, নিরক্ষরতা, শিক্ষার অভাব, অলসতা, দারিদ্র্য ও অনীহার কারণে এটি সৃষ্টি হয়। নির্লিপ্ত নাগরিকেরা রাষ্ট্রের সামাজিক ও রাজনৈতিক কাজে অংশ নিতে চায় না এবং নিজেদের দায়িত্ব পালন করে না। তাই সুনাগরিক হতে হলে এই নির্লিপ্ততা একটি বড় বাধা। গ নং কোয়েশ্চেন, উদ্দীপকের উভয় পরিবারই স্বাধীনভাবে নিজেদের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের কোন অধিকারটি ভোগ করছে ব্যাখ্যা করো।
এর অ্যান্সার হলো, উদ্দীপকের উভয় পরিবারই স্বাধীনভাবে নিজেদের আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে নাগরিকের ধর্মচর্চার অধিকার ভোগ করছে। উদ্দীপকে সুবহান সাহেব ও শেখরবাবু ভিন্ন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখেন। সুবহান সাহেব ঈদ এবং শেখরবাবু পূজার সময় একে অপরের বাড়িতে যান। এর মাধ্যমে তারা স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করছেন এবং অন্যের ধর্মের প্রতিও সম্মান দেখাচ্ছেন। সুতরাং উদ্দীপকটি নাগরিকের স্বাধীনভাবে ধর্মচর্চা করার অধিকারের একটি সুন্দর উদাহরণ। এরপর ঘ নং কোয়েশ্চেন, সুবহান সাহেব এবং শেখরবাবু অধিকার ভোগের পাশাপাশি দায়িত্ব ও কর্তব্য পালন করে যাচ্ছেন, পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। অ্যান্সার, উদ্দীপক অনুযায়ী সুবহান সাহেব এবং শেখরবাবু উভয়েই নাগরিক অধিকার ভোগের পাশাপাশি রাষ্ট্রের প্রতি তাদের দায়িত্ব ও কর্তব্য পালন করে যাচ্ছেন। সুবহান সাহেব একজন সরকারি কর্মকর্তা হিসেবে সুষ্ঠু নির্বাচনী পরিবেশে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের প্রতি তার দায়িত্ব পালন করেন। অন্যদিকে শেখরবাবু একজন ব্যবসায়ী এবং তিনি তার ব্যবসার মুনাফা থেকে নিয়মিতভাবে সরকারকে কর প্রদান করেন। এই উদাহরণগুলো থেকে বোঝা যায় যে সুবহান সাহেব ও শেখরবাবু রাষ্ট্র কর্তৃক প্রদত্ত বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণের পাশাপাশি রাষ্ট্রের উন্নয়নে তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করছেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের মধ্যে অনুশীলনীর যেই কোয়েশ্চেনগুলো আছে সেই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।